হনে গতি পাদ পদে লইলাম শরণ ও কি রে, পাদে পদে লইলাম শরণ। জয় জয় সিদ্ধিদাতা গণেশ ভগবানের জয়, ভগবানের জয়। আর প্রণতি যে কর পুটে প্রথম গণেশ ঘটে, অতএব নায়ক বাসর বাসর। আর জগত জননী সুত ঘটে হন প্রভু আবির্ভূত, কর যারে করিলাম বন্দনা। আর তুমি হে সংসারের সার, তোমায় বিনা প্রভু বিনা কে কৃপা করো করো পার্বতী নন্দন। গণেশ ঠাকুরের বন্দনায় দুটি ভক্ত পেয়েছি। ভাগ্যবান কাকুমণি 20 টাকা দান 16 আনা দক্ষিণা দিয়েছেন, তার সঙ্গে আরেকজন ভাগ্যবান মুক্ত হস্তে 10 টাকা দান দক্ষিণা করেছেন। ওনাদের দান আমি মায়ের চরণে অর্পণ করলাম। ওগো মা মনসা দেবী, যে আশা রেখে তোমার চরণে ভক্তরা দান দক্ষিণা করেছেন, তাদের সকলের মনোবাসনা। এদিকে বলতে বলতে কাকিমা 50 টাকা দান 5টি টাকা দক্ষিণা দিয়েছেন। সুখে রেখো, সদাই আনন্দে রেখো তাদের, তার হস্তের শঙ্খ শ্রীমঞ্চের সিঁদুর উজ্জ্বল রেখো হে নারায়ণ, হে বিঘ্নহন্তা। ভাগ্যবতী কাকিমাকে ভালো রেখো ঠাকুর। আরে যারো দান তার পুণ্য সর্বশাস্ত্রে রায় কর্ণ, আমি অধ কি বলিতে পারি।
একদন্ত গজানন ব্রহ্মরূপে সনাতন, বিঘ্ন বিনা সন পাপ দূর। আর আমি ওদি মূঢ় মতি, না জানি জনস্তুতি, কর্মরে কৃপা বিতরণ। আর কে জানে তোমার লীলা লীলা, অগা জলে ভাসাও শিলা, লীলা তোমার বোঝা বড় ভার। তবে কি 100 টাকা দান দক্ষিণা করার মতো ভক্ত আসেনি গো? ভক্তি রেখে দান করুন না, আমাকে দিতে হবে না। আমি কি চাইছি? আমি চাইছি উনার উদ্দেশ্যে। সকালবেলা তো বলি না কাউকে, দুপুর বেলা তো বলি না, আর এভাবে পোশাক পরে থাকি। ভক্তির একটা পোশাকেরও ব্যাপার আছে, ভক্তির পোশাকটা পরতে হবে, তারপরে ভক্ত হওয়া যাবে। মন্তরে ভক্তি না হলে ভক্তির পোশাক আসবে না, আর ভক্তির পোশাক না আসলে বৈরাগ্য আসবে না। তাই সকলে কৃপা করে ওই চরণে দিন, আমাকে দিতে হবে না মা, আমার জন্য আশীর্বাদটা রাখবে। আপনাদের আশীর্বাদ, আমার দাদা কাকা পূজনীয় গুরুজনদের আশীর্বাদ, এইটুকু হলেই হবে, আর বেশি নয়। তাই পদকবি ভাবাবেশে বিভোর হয়ে অঝর নয়নে বুক ভাসিয়ে দিয়ে পদ রচনা করছে। আর যেন প্রভাতে ভানু তাদৃশ কারো তনু, অঙ্গে হেরি আনন্দ মূরতি। আরে রত্নময় পদাম্বুজ অজানলম্বিত ভুজ, লম্বোদর নাভি শশ আর রত্নেতে বেষ্টিত দন্ত, শিরে সভে শচীখণ্ড।